হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় পুজো, মা সন্তোষী মায়ের পুজোর ভিডিও। স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথম দিন মায়ের কাছে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে কমপ্লিট করলাম। পরের দিন রেডি হয়ে চললাম মেলায় ঘুরতে। তারপর চন্দননগরের লাইটিং দেখতে দেখতে এগোতে লাগলাম। এত সুন্দর সুন্দর লাইটিং আর ডেকোরেশন দেখতে দেখতে ভিড়ের মধ্যে দিয়ে চললাম মেলার দিকে। মেলায় এসে প্রথমে চোখে পড়ে যায় সেই ছোটোবেলার ইমোশান, রিমোটের গাড়ি। তারপর চলে আসি পেট পুজো করতে, মানে ফুচকা খেতে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে অবশেষে পেলাম। ফুচকা খেয়ে চলে এলাম নাগরদোলায় উঠতে। নাগরদোলায় ওঠা হয়ে গেছে, আবার চলে যাবো পেট পুজো করতে।
প্লেয়ার, প্লেয়ার।
ঘুরতে খেতে আজকে ভিড় পুরো ফাঁকা হয়ে গেছে, শেষ আমরাই আছি। তো সব ঘুমিয়ে গেছে, সব শান্ত হয়ে গেছে। তো একটু পরের দিন ঘোরার জন্য আবার গ্যাং ব্যাং নিয়ে রেডি, চলো বস। মেলায় ঢোকার মুখে দেখি প্রচণ্ড ভিড়। কালকে রাত্রে ভিড় ছিল না, যেহেতু আমরা সবার শেষে গেছি তাই ভিড় একদম ছিল না। তো আজকে প্রচণ্ড ভিড়, এদিক ওদিক মেলা দেখতে দেখতে। ঘোরাঘুরি করার পর চলে আসি পাঁশকুড়ার চপ খেতে। চপ নিয়ে চপ ভাগাভাগি চলছে।
আমাদের চপ সব একাই সাবার করে দিল।
তারপরে দেখি হাতে চলে এসে বাদাম। তো অনেক পেট পুজো হলো, এবার একটু মেলায় ঘোরার পালা।
মিস ওয়ার্ল্ড আমরা কিনে নিয়েছি, ঠিক আছে? এবার দেওয়ার পালা, চলো দেবো কাকে দেখি।
এত সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে আমরাও বেরিয়ে পড়লাম গিফট দেওয়ার লোক খুঁজতে। কিছুটা এগাতে দেখি জোর কদমে চলছে প্রোগ্রাম, আর প্রোগ্রামের দেখার জন্য সেই ভিড়। মেলায় এত পরিমাণে ভিড় ছিল যে যদি হারিয়ে যায় সে ভেবে বন্ধু হাত ধরে নিয়ে যাচ্ছে। এমনিতেও হাত ধরার কেউ ছিল না, তাই আর কি বন্ধুর হাত ধরেই। তারপর চলে এসেছি আবার পেট পুজো করতে। এবার পেট পুজোর কম্বো ছিল অন্যরকম, ফুচকার সঙ্গে আইসক্রিম, বাপরে! এইভাবে ফুচকা আইসক্রিম খেয়ে পুজো মেলা কাটিয়ে দিলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe, like, comment and share করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, এখনকার মতো টাটা।